মডেল অভিনেত্রী আনিকা কবির শখ বিনোদন জগতের সঙ্গে তার সম্পর্ক সেই শিশুকাল থেকে। এরপর বিজ্ঞাপনের মডেল হয়ে পেয়ে যান রাতারাতি জনপ্রিয়তা। কাজ করেন দেশের নামিদামি ব্র্যান্ডের সঙ্গে। তারপর ডাক আসে নাটক অভিনয়ের, আর তাকাতে হয়নি পেছন ফিরে। বিজ্ঞাপন নাটকের পর শখকে চলচ্চিত্র অভিনয় করতে দেখা যায়। বলো না তুমি আমার নামে একটি সিনেমায় তিনি শাকিব খানের সঙ্গে জুটি বাঁধেন। এছাড়া দুই হাজার চব্বিশ সালে ওটিটিতেও অভিষেক হয়েছে তার। তবে মাঝে অনেকটা সময় তিনি ব্যক্তিগত কারণে দূরে ছিলেন অভিনয় সহ সব ধরনের কাজ থেকে। এখনও আবার ব্যস্ততা বেড়েছে তার। নতুন বছর নতুন উদ্যমে ব্যস্ত থাকতে চান কাজ নিয়ে। এরই মধ্যে শখের নাটক ও মডেলিং নিয়ে ব্যস্ততা বেড়েছে। তবে সিনেমায় তাকে আবারও দেখা যাবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমি খুব অল্প বয়সে মিডিয়াতে জনপ্রিয়তা পেয়েছিলাম। এর মধ্যে বলো না তুমি আমার সিনেমাটিতে যখন অভিনয় করেছিলাম তখন মাত্র আমার মাধ্যমিক শেষ হয়। এরপর আর সিনেমায় সেভাবে কাজ করা হয়নি। তবে ইচ্ছা আছে ভালো গল্প পেলে অবশ্যই সিনেমায় ফেরার, কারণ আমি একজন অভিনেত্রী, আমার কাজ অভিনয় করা। তাই ভালো কাজের অফার এলে অবশ্যই কাজ করব। সেটি শুধু সিনেমা নয়, নাটক, ওটিটিও হতে পারে। শখ অভিনীত প্রথম ওয়েব ফিল্ম ত্রিভুজ। এটি পরিচালনা করেন আলোক হাসান। ডিজিটাল এই প্ল্যাটফর্মে কাজের অভিজ্ঞতা দারুণ তার। তবে ওটিটি প্ল্যাটফর্মেও আছে সিন্ডিকেটের প্রভাব। এ নিয়ে শখ বলেন, সিন্ডিকেট সব জায়গাতেই রয়েছে, তেমনি ওটিটি ইন্ডাস্ট্রিতেও আছে। সব সময় এসব থেকে দূরে থাকতে চেয়েছি, এখনও আছি। আমি মনে করি শিল্পীরা ফুলের মতো, তারা সব জায়গাতেই শোভা পাবেন। তাই নির্দিষ্ট কোনো সিন্ডিকেটের সঙ্গে নিজেকে না জড়িয়ে না থাকে স্বাধীনভাবে কাজ থেকে কাজ করতে পারলে অভিনয় দিয়ে ভালো কিছু করা সম্ভব বলে মনে করি। এ সময় নিজেকে নতুনভাবে ব্যস্ত রাখার বিষয়েও কথা বলেন শখ। জানান, এখন কাজের ধরন বদলেছে, নতুন মেধাবী নির্মাতারা এসেছেন ইন্ডাস্ট্রিতে, ভালো ভালো কাজ হচ্ছে প্রতিটি মাধ্যমে, তাই বেড়েছে প্রতিযোগিতাও। তাই তিনি নিজেকে প্রতিনিয়ত প্রস্তুত করছেন, ভালো কাজের মধ্যে দিয়ে নিয়মিত হতে চান ইন্ডাস্ট্রিতে। মাহমুদ আক্তার বিথি, ঢাকা টিভি।